চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশ। তবে শুরুটা একদমই ভালো হয়নি। পাওয়ার প্লেতেই ৩৫ রানে ৫ উইকেট হারিয়ে বিপর্যস্ত হয়ে পড়ে দল। এরপর তাওহীদ হৃদয় ও জাকের আলীর দুর্দান্ত পারফরমেন্সে বাংলাদেশ শেষ পর্যন্ত ২২৮ রান সংগ্রহ করে। এই সংগ্রহ প্রতিদ্বন্দ্বিতার জন্য যথেষ্ট ছিল না। ভারতের বিপক্ষে ৬ উইকেটের ব্যবধানে হেরে টুর্নামেন্ট শুরু করতে হয়েছে বাংলাদেশকে। অধিনায়ক Nazmul Hossain Shanto মনে করেন, শুরুতেই বড় ধাক্কা খাওয়ায় ম্যাচ হাতছাড়া হয়ে গেছে। বাংলাদেশ দলের অধিনায়ক শান্ত বলেন, প্রথম পাওয়ার প্লেতে আমরা যেভাবে ব্যাট করেছি তখনই ম্যাচ ছুটে গেছে। ১০ ওভারে ৫ উইকেট হারিয়ে ফেললে নিচের লাইনের ব্যাটসম্যানের জন্য খুবই কঠিন হয়ে যায়। এটি আমাদের ম্যাচটি হারিয়ে দিয়েছে। তবে ষষ্ঠ উইকেটে হৃদয় ও জাকের ১৫৪ রানের দুর্দান্ত জুটি গড়েন, যা ওয়ানডেতে বাংলাদেশের ষষ্ঠ উইকেটে সর্বোচ্চ পার্টনারশিপ। তাদের পারফরম্যান্সের প্রশংসা করেছেন অধিনায়ক শান্ত। তিনি বলেন, যেভাবে তাওহীদ হৃদয় ও জাকের আলী অনিক ব্যাটিং করেছে তা প্রশংসনীয়, বিশেষ করে এই উইকেটে যেখানে স্পিনারদের বল টার্ন হচ্ছিল, তারা দারুণ সামলেছে। আশা করি সামনের ম্যাচেও তারা ভালো খেলবে। ম্যাচ শেষে তাওহীদ হৃদয় ও জাকেরের প্রশংসা করেন ভারতের অধিনায়ক Rohit Sharma ও। তিনি বলেন, জাকের ও হৃদয়কে কৃতিত্ব দিতেই হবে বড় জুটি গড়ার জন্য। হৃদয় ইনিংসের শেষভাগে ক্র্যাম্পের কারণে কষ্ট করে ব্যাট করেছে, যা তাকে বাংলাদেশের সমর্থকদের চোখে ফাইটার বানিয়েছে। অন্যদিকে জাকেরও দুর্দান্ত ব্যাটিং করেছে। বাংলাদেশের পরবর্তী ম্যাচে হৃদয় ও জাকেরের কাছ থেকে আরও ভালো কিছু দেখার প্রত্যাশায় থাকবেন দলীয় অধিনায়ক ও সমর্থকরা।